আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। গ্রামের বাড়িতে কিভাবে শর্টকাট রান্না করা যায় বাচ্চা কাচ্চা নিয়ে সেইগুলোই দেখাবো। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। এই তো আমি শুরু করলাম সকালের নাস্তা দিয়ে।
টানা দুই দিন বৃষ্টি হয়েছিল বরিশালে। বৃষ্টির পর আজকে একটু রোদ উঠলো। রোদ রোদে আমি চুলার পরে আমার রোদ পড়েছে, সেইখানে বসেই আমি রুটি বানাচ্ছিলাম। এই তো এখন আমি রুটিগুলো ভেজে নিব। ভেজে নিচ্ছি আমি রুটিগুলো। অনেক ঠান্ডা ছিল এই দুই দিন, বৃষ্টি পড়েছিল, সেই জন্য অনেক ঠান্ডা লাগছিল। আমার বাবুটারও একটু ঠান্ডা লাগছে, সর্দি কাশ হয়েছে ঠান্ডায়। এই তো আমি এখন রুটিগুলো ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপর আমি অন্য অন্য কাজকর্ম করব, নাস্তা করে তারপর। আমার শ্বশুরের জন্য ডিম পোচ করে নিচ্ছি, তাকে একে নাস্তা দিয়ে তারপর আমরা সবাই খাবো। এই জন্য এই যে তার জন্য নাস্তা দিয়ে দিলাম, এখন তাকে দিয়ে আসব, তারপর আমরা খাবো। এখন আমি।
নাস্তা করার পর আমরা এই তো আমি সবজিগুলো কেটে কুটে ধুয়ে নিচ্ছি। দুপুরে রান্না বান্না করব সেই জন্য নাস্তা করেই আমি আর কি সবজি, পেঁয়াজ এগুলো সব কেটে ধুয়ে নিচ্ছি। এখন আমি রান্না বসাবো। এই যে এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, চুলা ধরিয়ে তেল দিয়ে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভেজে তারপরে আমি।
আমি যে কড়াইটা নিয়েছিলাম সেই কড়াইটা একটু পরিমাণে ছোট হয়ে গেছে, এই জন্য আমি তরকারিটি অন্য কড়াইতে আবার একটু ঢেলে নিব, না হয় তরকারিতে ঝোল দিলে ঝোল সব পড়ে যাবে। সেজন্য আমি আর একটা বড় কড়াই নিয়ে নিলাম, সেই কড়াইতে আমি তরকারি ঢেলে নিছি। তারপর আমি এখন রান্না করে নিব। ঢাকনা নিয়ে ঢেকে এখন আমি পাশের চুলায় বসিয়ে একটু পরিমাণে কষাবো, কষিয়ে তারপর ঝোল দিয়ে, একটু তো টাইম লাগে তরকারি রান্না করতে, ওই পাশের চুলায় রান্না করব আর এই পাশের চুলায় তো আরও কিছু রান্না করা লাগবে, সেই জন্য এই পাশে আমি মাছ রান্না করব আজকে। মাছগুলোই ভেজে তারপর রান্না করব। এখানে কই মাছ আর মিনি মাছ আছে, সেইগুলোই আজকে আমি রান্না করছি। এই তো হলুদ, লবণ, মরিচের গুঁড়া এগুলো দিয়ে মেখে তারপর আমি ভেজে নিব মাছগুলো। আর ওই পাশে চুলায় এই তরকারি হচ্ছে, আমি একটু ঝোল দিয়ে দিলাম না, এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে ঢেকে রান্না করে নেব। কিছু মাঝখানে আমি নাড়াচাড়া করে দিলাম। তাওয়ায় তেল দিয়ে নিলাম, তেল গরম করে এখন মাছগুলো ভেজে নিচ্ছি। এই তো আমার এক পাশ হয়ে গেছে মাছ ভাজা, আরেক উল্টে দিচ্ছি, উল্টে আর এক পাশ ভেজে নিচ্ছি।
এই তো আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি, তারপরে আমি রান্না করব মাছগুলো। রান্না করার পর অবশিষ্ট যে তেল ছিল আর কি মাছ ভাজার পর, সেই তেলটুকুই দিয়ে দিলাম। আরও একটু পরিমাণে একটু দিয়ে দিছি তেল। এখন পেঁয়াজগুলো দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নিব পেঁয়াজগুলো। এই তো আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে প্রায়। এখন আমি এর সাথে আরও কিছু মশলা অ্যাড করব। আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুন দিয়ে একটু কষিয়ে নেব। কষানোর পর আমি ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে এখন আমি এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এগুলো দিয়ে কষিয়ে নিব। অল্প পরিমাণের গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে এখন আমি কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপর আমি মাছগুলো দিয়ে দেব। পাশের চুলায় যে আমি তরকারি বসিয়েছি, আমার প্রায় তরকারিগুলো হয়ে আসছে। এই যে দেখেন আমার তরকারিগুলো প্রায় হয়ে গেছে। আর এই পাশে আমার মশলাগুলো কষাচ্ছি, মাছ রান্না করব সেই মাছের মশলা। এই তো আমার মশলা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ঝোল দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঝোলটা গরম হলে তারপরে আমি মাছগুলো দিয়ে দিব। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে ঢেকে রেখে দিব।
এই তো আমার মাছ রান্না করা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।